এই মুহূর্তে একটি খবরের দিকে চোখ রাখতেই হচ্ছে। গরু পাচার কাণ্ডের মূল পান্ডা এনামুল হক, তাকে সিবিআই হেফাজতে নিতে পারবে, হাইকোর্টের পক্ষ থেকে কথা জানিয়ে দেওয়া হয়েছে। আমরা এই বিষয়ে আরো জেনে নেবো। বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন। বিক্রম, জানতে চাইবো তোমার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত।
দেখো, অবশেষে এনামুল হককে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। কারণ তোমাকে জানিয়ে রাখবো, আজকে এনামুল হক সংক্রান্ত একটি মামলা করে সিবিআই এর তরফ থেকে করা হয়েছিল এবং সিবিআই কার্যত হাইকোর্টের দ্বারস্থ হয় এনামুল হককে নিজেদের হেফাজতে পাওয়ার জন্য। সেই আবেদনের ভিত্তিতেই হাইকোর্ট অর্ডার দিয়েছে যে আগামী 19 থেকে 24 তারিখ অবধি সিবিআই এনামুল হককে নিজেদের হেফাজতে নিয়ে, অর্থাৎ সিবিআই অফিসে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। উল্লেখযোগ্যভাবে তোমাকে জানিয়ে রাখবো যে এর আগে যখন এনামুলকে দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছিল ট্রানজিট রিমান্ডে, তখন তার আবেদন জানায় কথা জামিন পেয়ে যায়। তারপর তার কোভিড হওয়ার জন্য তাকে তিনটি বার নাইট্রেটে বেলেঘাটা আইডিতে টেস্ট করে সিবিআই, কিন্তু তার যখন নেগেটিভ আসে সে নিজে আত্মসমর্পণ করে। নিজে আত্মসমর্পণ করার পর সিবিআই আসানসোল কোর্ট সেখানে যখন আত্মসমর্পণ করেন কিন্তু তখন কিন্তু হিয়ারিং এ দেখা যায় যে CBI Custody চাইলেও এনামুল হককে কিন্তু কাস্টাডি দেওয়া হয় না এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তাকে জুডিশিয়াল কাস্টাডির নির্দেশ দেওয়া হয় এনামুল হককে। এরপরেই সিবিআই হাইকোর্টের দ্বারস্থ হয়। সেই নিরিখে কিন্তু আজকে হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে যে আগামী 19 থেকে 24 তারিখ অবধি এনামুল হককে গরু পাচার কাণ্ডে তারা জিজ্ঞাসাবাদ করতে পারবে এবং সে অনুযায়ী আগামী 19 তারিখ এনামুল হককে সিবিআই অফিসে নিয়ে আসা হবে, এমনটাই সিবিআই সূত্রের খবর।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্যে পুনর্জন্মের পরও শীলভদ্র দত্তের তৃণমূল ছাড়া দুর্ভাগ্যজনক, এমনই মন্তব্য করলেন ফিরহাদ হাকিম।
শীলভদ্র দত্তর বাঁচার কথা ছিল না। মমতা ব্যানার্জির সক্রিয় সহযোগিতায় শীলভদ্র দত্তর অপারেশন হয়েছিল লিভারে, অর্থাৎ জীবনটাই পুনর্জন্ম লাভ করেছিল সক্রিয়ভাবে মমতা ব্যানার্জির সক্রিয়তায়। সেই মানুষটি যদি লোকালি কারোর সাথে, আমি শুনেছি মমতা ব্যানার্জির সাথে না, লোকালি কারোর সাথে ঝগড়ার জন্য যদি তৃণমূল ত্যাগ করেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। আমি চাইছি যে শীলভদ্রদা আমাদের সিনিয়র লিডার, উনি না যাক। কর্পোরেটাইজেশনের বিরুদ্ধে সাধারণ মানুষের বেঁচে থাকার লড়াই যেটা মমতা ব্যানার্জি শুরু করেছেন, সেই লড়াইটাকে সমর্থন করব না এখন আমার ইগো, আমার পার্সোনাল সম্মান অসম্মানের ব্যাপারটা দেখব।
আগে ভোটে জিতিয়েছিলেন, কিন্তু এবার পাণ্ডবেশ্বরে যদি পা রাখেন তাহলে পা ভেঙে দেবেন। জিতেন্দ্র তিওয়ারিকে হুঁশিয়ারি পাণ্ডবেশ্বরের ব্লক সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর।
এক বেঈমানকে 5 বছর আগে আমরা এখান থেকে এমএলএ বানিয়েছিলাম। মমতা ব্যানার্জি তাকে জেলা সভাপতি করেছিলেন, তাকে মেয়র করেছিলেন। ওই নিমক হারাম মীরজাফর আমাদের নেত্রীর পিছন থেকে ছুরি মেরে পার্টির সঙ্গে বেইমানি করে, তৃণমূল নেত্রীর সঙ্গে বেইমানি করে, পাণ্ডবেশ্বরের জনগণের সঙ্গে বেইমানি করে পালিয়ে গেছে।